আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পিডিএফ ফাইল, এটা হচ্ছে আয়ারল্যান্ড জব ভ্যাকেন্সি নিয়ে, যেখানে আপনার আনস্কিল্ড ওয়ার্কারদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে আয়ারল্যান্ডের একটা কোম্পানি থেকে। তো আমি পিডিএফ ফাইলটা আপনাদের সামনে ওপেন করে রাখছি। তো আজকে আমরা দেখব যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে কি কি অফার করতেছে। আর প্রথমে বলে রাখি, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল হায়ারিং, অর্থাৎ ইন্টারন্যাশনাল মানে সকল দেশের মানুষ এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা কথা বেশি না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে জব টাইটেল হিসেবে আছে। জব টাইটেলটা আমরা দেখি, এটা হচ্ছে আনস্কিল্ড ওয়ার্কার। তারপরে লোকেশন হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড লোকেশনে আপনার ডাবলিনে কাজ করতে হবে এবং কর্ক সিটিতে, তারপরে গ্যালওয়ে সিটিতে, তারপরে আরও দুই একটা সিটি আছে, এসব এরিয়াতে আপনার কাজ হবে। আচ্ছা, তারপর হচ্ছে নাম্বার অফ পজিশন, মানে কতজন লোক আপাতত লাগবে এই কোম্পানিতে। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার আটশো, অর্থাৎ আঠারোশোটা পজিশন খালি আছে। ইন্টারন্যাশনাল, শুধু ইন্টারন্যাশনাল যারা কাজ করতে আগ্রহী কর্মী যারা আছে তাদেরকে, তাদের জন্য এক আঠারোশোটা পজিশন খালি আছে। তারপর আমরা অ্যাপ্লিকেন্ট টাইপ যদি দেখি, এখানে লেখা আছে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টস welcome. তারপর আছে নন ইইউ অ্যাকসেপ্টেড, অর্থাৎ আপনার যদি আপনি ইউরোপের বাহিরে হন তাহলেও আপনি অ্যাকসেপ্টেড, আপনি গ্রহণযোগ্য। সুতরাং এই পোস্টটা, জব পোস্টটা সম্পূর্ণ নন ইউরোপ যারা আছে তাদের জন্য, যেমন আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান এইসব দেশের মানুষ বেশি প্রায়োরিটি পাবে। এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টস, একা অ্যাপ্লিকেন্ট টাইপ হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টস। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট টাইপ, এটা ফুল টাইম হবে, সিজনাল হবে, ফিক্সড টার্ম কন্ট্রাক্ট হবে। আচ্ছা, তারপর হচ্ছে ভিসা সাপোর্ট। এখানে ভিসা সাপোর্টিভ হিসেবে বলতেছে employer supported general employment permit. Okay, তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট চাচ্ছে কি আপনার বেসিক ইংলিশটা থাকতে হবে, এটা ম্যান্ডেটরি দিয়ে রাখছে তারা, অর্থাৎ আপনাকে মিনিমাম বেসিক ইংলিশটা জানতে হবে।
তারপরে যদি আমরা স্যালারিতে আসি, স্যালারিতে দেখতে পাচ্ছেন এখানে অফার করতেছে আঠারোশো থেকে দুই হাজার চারশো ইউরো পার মান্থ, অর্থাৎ প্রতি মাসে আপনি এই স্যালারিটা পাবেন। আপনি সর্বনিম্ন পাবেন আঠারোশো এবং সর্বোচ্চ পাবেন দুই হাজার চারশো। তো আমরা যদি এখন আঠারোশো ইউরোকে ক্যালকুলেট করি, যদি আমরা দেখি বাংলা টাকায় কেমন আসে, যদি আমরা লিখি ইউরো টু বিডিটি, আচ্ছা এখানে ইউরো টু বিডিটি দেখলে দেখতে পাচ্ছেন এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা। তো আমরা যদি ক্যালকুলেট করি এখানে আমরা কত দেখছিলাম, স্যালারিটা হচ্ছে আঠারোশো ইউরো, ওকে আঠারোশো ইউরো ইন্টু আমরা দেখছি কত, আঠারোশো ইউরো একশো চুয়াল্লিশ টাকা করে, একশো চুয়াল্লিশ টাকা আটষট্টি পয়সা বাংলাদেশি টাকা। আচ্ছা ইন্টু একশো চুয়াল্লিশ দিলাম, তার মানে হচ্ছে আপনি দুই লাখ উনষাট হাজার দুইশো টাকা আপনার মিনিমাম যে স্যালারিটা সেটা হবে। অর্থাৎ এখানে মিনিমাম থেকে ম্যাক্সিমাম আমরা দেখছিলাম দুই হাজার চারশো, তারপরেও আমি মিনিমামটাই ধরলাম যে আঠারোশো ইউরো যদি আপনার স্যালারি হয় তাহলে আপনার বাংলাদেশি টাকায় দেখেন দুই লাখ উনষাট হাজার দুইশো টাকা আপনার স্যালারি আসবে। মানে কত একটা বিশাল সুযোগ বলতে পারেন। আসলে এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা খুবই সিরিয়াসলি এটা নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম স্যালারি, অর্থাৎ আপনি যদি আপনি তো প্রথম অবস্থায় ন্যূনতম এটা পাবেন, তাদের আয়ারল্যান্ড সরকারের নীতি অনুযায়ী আইন অনুযায়ী আপনাকে এই বেতনটা দিতে তারা বাধ্য থাকবে। তারপরেও যদি আপনার একটু কোয়ালিফিকেশন একটু যদি ভালো হয় বা আপনি যদি কাজের অগ্রগতিতে সফল হন তাহলে আপনার স্যালারি হবে দুই হাজার চারশো ইউরো প্রতি মাসে। তো দুই হাজার চারশো ইউরো যদি আমরা একটু ক্যালকুলেট করি, দুই হাজার চারশো ইউরো ইন্টু একশো চুয়াল্লিশ, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা বাংলাদেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন অনলি আ সিঙ্গেল মান্থ। আসলে কত বড় সুযোগ এবং বিশাল একটা ফিউচার বলতে গেলে। তারপর দেখতে পাচ্ছেন এখানে based on work and shift type, অর্থাৎ আপনার কাজ এবং শিফটের উপরে এটা নির্ভর করবে।
আচ্ছা, তারপরে আমরা দেখব এখানে আপনার জব রেসপন্সিবিলিটিসটা কি কি আছে সেটা একটু দেখি, ভালো করে দেখেন। এখানে জব রেসপন্সিবিলিটিস বলতে অনেক কিছুই আছে। একটা কোম্পানিতে তাদের অনেকগুলো অনেকগুলো ক্যাটাগরিতে অনেকগুলো ডিপার্টমেন্টে তাদের এই কাজগুলো, এই কর্মীগুলো লাগবে। তো আমরা যদি অনেকে হয়তো ইংলিশ বুঝতে সমস্যা হতে পারে, তো সেই জন্য আমি আপনাদেরকে একটু বাংলাতে ট্রান্সলেট করে দেখাই। তো এগুলো একটু কপি করি, কপি করে যদি আমরা এখানে ইংলিশ টু বাংলাতে যাই, তারপরে যদি পেস্ট করি, তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বাংলা ভার্সন পেয়ে গেলাম। অর্থাৎ এখানে দেখেন প্রথমে আপনাকে বলা হচ্ছে খাদ্য কারখানা বা গুদামে আপনার পণ্য প্যাকেজিং এবং বাছাইয়ের কাজ হতে পারে। তারপরে দুই নাম্বার হচ্ছে অফিস বা বাণিজ্যিক ভবনে, অফিস বা বাণিজ্যিক ভবনে পরিষ্কার এবং মৌলিক রক্ষণাবেক্ষণ অর্থাৎ ক্লিনিং এর কাজ করতে হতে পারে। তারপর তিন নাম্বার দেখতে পাচ্ছেন হোটেল কেয়ার এবং হোম এবং রেস্তোরাঁয় গৃহস্থলী রান্নার কাজে সহায়তা। তো আপনারা এগুলো একটু দেখে নেবেন, পড়ে নেবেন, আমি সবগুলো আর বলছি না, আপনারা ভিডিও পজ করে এখান থেকে দেখে নেবেন। তারপর আমি শর্ট করে একটু বলে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজিং এর কাজ আছে, তারপরে ক্লিনিং এর কাজ আছে, তারপরে হাউসকিপিং এর কাজ আছে, কিচেন হেল্পার হিসেবে কাজ আছে, আপনার হোটেলে আপনি কেয়ার হোমে করতে পারবেন, রেস্টুরেন্টে কাজ আছে। তারপরে হচ্ছে সিজনাল এগ্রিকালচার, এটা একটা আরেকটা ডিপার্টমেন্টে কাজ হবে। তারপরে জেনারেল লেবার হিসেবে কাজ করতে পারবেন লোডিং আনলোডিং সাইটগুলোতে। তারপরে support in logistics and delivery institutions, অর্থাৎ এগুলোতেও কাজ করতে পারবেন। তারপরে দেখেন এখানে ডিশ ওয়াশিং এর কাজ আছে, তারপর ফুড প্রিপারেশনের কাজ আছে, ক্যান্টিন অ্যাসিস্ট্যান্ট আছে, তারপর হচ্ছে ক্লিনিং অথবা সাপোর্ট রোলের কাজ আছে ইন রিটেইল স্টোর, অর্থাৎ আমরা সুপার শপে, সুপার মার্কেট যেগুলো আছে এগুলো তো আপনারা কাজ করার একটা অপরচুনিটি পাবেন। এই হচ্ছে বিষয়। এখন আপনাদেরকে কি কি রিকোয়ারমেন্টস থাকতে হবে এই ভিসাতে আবেদন করার জন্য, সেটা হচ্ছে ক্রাইটেরিয়া, অর্থাৎ শর্তগুলো কি কি থাকবে। তো এখানে দেখেন প্রথমে বলতেছে এজ, মানে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঞ্চাশ বছর। তারপরে আপনি ফিজিক্যালি ফিট থাকতে হবে, অর্থাৎ আপনাকে একটু স্ট্রং থাকতে হবে। সবগুলো কাজ ম্যানুয়াল যে কাজগুলো আছে এতক্ষণ যে আমরা আলোচনা করলাম সেগুলো আপনাকে কাজ করার মতো শক্তি বা সামর্থ্য থাকতে হবে। তারপরে হচ্ছে যে বেসিক স্পোকেন ইংলিশ, মোটামুটি ইংলিশটা জানলে ভালো, তবে আইএলটিএস বা ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি না, আইএলটিএস যদিও ম্যান্ডেটরি না, তবে আপনার জন্য হেল্পফুল হবে।
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে বলতেছে যে willing to relocate to rural or urban Ireland, অর্থাৎ আয়ারল্যান্ডে আপনাকে গ্রাম অঞ্চলেও কাজ করতে হতে পারে, আবার শহরের দিকেও কাজ করতে হতে পারে। এটা আপনার মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি এই কাজগুলো করার বা এই কন্ডিশনে বা এই অবস্থানে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে তারা আপনাকে welcome জানাচ্ছে। আপনি তাদের সাথে ভিসা অ্যাপ্লিকেশন করে কাজ করতে পারেন, তাদের কোনো আপত্তি নাই, যদি আপনার কোনো আপত্তি না থাকে। তারপর হচ্ছে clean background and pass medical screen, অর্থাৎ আপনাকে মেডিকেলও পাস হতে হবে। আপনার মেডিকেল কোনো নেগেটিভ রিপোর্ট সেটা আসলে গ্রহণযোগ্য হবে না, ক্লিন ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। তারপরে আমরা যদি দেখি এখানে আরেকটা পয়েন্ট আছে জব বেনিফিটস, অর্থাৎ আপনি এই জব করলে কি কি বেনিফিটসগুলো পাবেন। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে আমরা স্যালারির কথা আগেও আলোচনা করছি, তো আবার দেখেন প্রথমে বলতেছে মান্থলি স্যালারি আঠারোশো ইউরো থেকে দুই হাজার চারশো ইউরো এটা দেওয়া হবে। তারপর হচ্ছে লিগ্যাল ওয়ার্ক পারমিট, একটা লিগ্যাল ওয়ার্ক পারমিট আপনি পাবেন এই কোম্পানি থেকে। তারপর আপনার অ্যাসিস্ট্যান্স উইথ অ্যাকোমোডেশন, অর্থাৎ আপনার থাকার খাওয়ার যে অ্যাকোমোডেশন খরচ বা ওটা আপনাকে ব্যবস্থা করে দিবে, এবং এয়ারপোর্ট পিক আপ, আপনাকে এয়ারপোর্ট থেকে তারা পিক আপ করে নেবে তাদের কোম্পানির মাধ্যমে। সরি, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে কোম্পানি থেকে স্পন্সর করা হবে সম্পূর্ণ আপনার যে ওয়ার্ক পারমিট যেটা সেটার জন্য। তারপরে তো আমরা আলোচনা করলাম যে আপনার অ্যাকোমোডেশন এবং এয়ারপোর্ট থেকে যে পিক আপের বিষয়টা, সেটা হচ্ছে আপনাকে যখনই আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করে আয়ারল্যান্ড যাবেন, আপনি যাওয়ার পরেই আপনার আপনি যখন আয়ারল্যান্ডে ল্যান্ড করবেন তখনই আপনাকে এয়ারপোর্ট থেকে তারা কোম্পানির লোক এসে আপনাকে রিসিভ করবে, অর্থাৎ আপনাকে তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না। আচ্ছা, তারপরেও দেখা যাচ্ছে যে health insurance and emergency medical coverage, অর্থাৎ এই সুবিধাগুলো আপনি পাবেন, এই বেনিফিটসগুলো আপনি পাবেন তাদের মাধ্যমে। সর্বশেষ যে বেনিফিট তারা দেখাচ্ছে এখানে পেইড হলিডেজ, অর্থাৎ হলিডেজ পাবেন, রেগুলেটেড ওয়ার্কিং আওয়ার্স, অর্থাৎ আপনি আপনার সাধ্যমতো বা সুবিধা মতো ওয়ার্কিং আওয়ার্স বেছে নিতে পারবেন। তারপর আপনার ওয়ার্কার রাইটস প্রোটেকশন, অর্থাৎ তাদের দেশে যে আপনার শ্রমিকদের জন্য যে আইন বা নিয়ম নীতি বা নিয়ম কানুন আছে সেগুলো আপনি সম্পূর্ণভাবে সুবিধা পাবেন। অর্থাৎ আপনি কোনো ন্যায় বা অন্যায় বা আপনার কোনো ক্ষতির কারণ হবে এরকম কিছু হবে না, এটা আপনাকে তারা কোম্পানি থেকে প্রোটেকশন দিবে। এই হচ্ছে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কিছু জানার থাকে বা বিস্তারিত কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা আমাকে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। সবাইকে thank you ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।